নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। ভিলেজ কুক উইথ সর্বাণীর চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি অনেক দিনই পর ফের ভিডিও করছি। আমার বাড়িতে একটু অসুবিধা ছিল, তা আজকে আমি ভিডিও করব। গরমের সময় খুব গরম পড়ছে, মানুষের গরমে মানে শরীরও গরম, পেটও গরম হয়। তাকে শরীরটার পেট ঠান্ডা করার জন্য আমি গাঁদাল পাতা দিয়ে একটা নতুন ধরনের একটা রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। অনেকেই গাঁদাল পাতাটা কি জেনে না, বাগানে বা অনেকেই বাড়িতে চাষ করে গাঁদাল পাতা। গাঁদাল পাতা শরীরের পক্ষে খুব উপকারী। গাঁদাল পাতা খেলে অনেক রোগ দেরি, মানে পায়খানা, পেটে যে পেটের যে রোগটা হয়, অনেকেই গ্যাস অম্বল, সেগুলো হয় না। গাঁদাল পাতা খুব ঠান্ডা। তা যাই হোক, গাঁদাল পাতাগুলো আমি দেখাচ্ছি, আপনারা দেখুন আমি কিভাবে গাঁদাল পাতাগুলো তুলছি। এই দেখুন, এখানে দুরকম গাছ আছে। এটাকে আমরা লতা পাতা বলি, এ এটা লতা পাতা বলি। এই গাছটাও উপকারী। এটা কেটে গেলে, হাত কেটে গেলে, যে কাটা চিয়েতে দিলে, ক্ষতই দিলে, এই পাতাটা কাটার সঙ্গে সঙ্গে ব্যথা কমে যাবে এবং কাটাটা জুড়ে যাবে। তা এই একটা হচ্ছে এই গাঁদাল পাতা গাছ। এই দেখুন, এই গাঁদাল পাতাটা, এই এই গাঁদাল পাতা ঝোল করবো আজকে আমি। পাতাগুলো আস্তে আস্তে ছিঁড়ে নেব। এই দেখুন, এই গাঁদাল পাতা দিয়ে মাছের ঝোল করব আমি। চারা চারা মাছ। গাঁদাল পাতা তোলা হয়ে গেছে, এবারে রান্নাঘরে যাব। বন্ধুরা, এই যে গাঁদাল পাতা তুলে নিয়ে এসেছি। এবার এই কাঁচকলা, এই কাঁচকলার আলু আর এই যে পুকুরের বাটা মাছ দিয়ে আমি আজকে ঝোল করব। এই যে কাঁচকলা, গাঁদাল পাতা আর বাটা মাছ দিয়ে ঝোল, এই গরমের সময় খুব উপকারিতা, মানে উপযুক্ত খাবার। এই ঝোল খেলে না শরীরে কোনোদিন অসুখ বিসুখ বা কোনো কিছু খারাপ শরীর খারাপ করবে না, পেটের যে পেটের যে সমস্যাগুলো সেগুলো আর হবে না। তো যাই হোক, গাঁদাল পাতা তুলে নিয়ে এসেছি, কলাগুলোকে আমি কেটে নেব। এই যে কলাগুলো আমি বুটো বুটো করে কেটে নিয়েছি, এরকম কলা কাটা হয়ে গেছে। এবার আলু কেটে নেব। আমার কাঁচকলার আলু কাটা হয়ে গেছে। এবার এই পাতাগুলো বেছে একের সঙ্গে আমি ধুয়ে নিয়ে আসবো।
এই পাতাগুলো একটু বেছে নেব, কেন মাকড়সার জাল টাল হতে থাকতে পারে। এখন এরকম পাতাগুলো একটা গন্ধ আছে, হুম, এই গন্ধটা অনেকের পছন্দ, আবার অনেকের পছন্দ নয়। এই পাতাটা বাড়লে না পুরো বাড়ি ময় গন্ধ ছোটবে একটা। বন্ধুরা, আমি এই যে গাঁদাল পাতা আর বাটা মাছ দিয়ে কলা আলু ঝোল করবো, ওর জন্য কলার আলুটা আমি আগে সিদ্ধ করে নেব। বন্ধুরা, হলুদ দিয়ে আমি কলা আলুটা সিদ্ধ করে নেব। গাঁদাল পাতাটাকে বেটে নেব। এই গাঁদাল পাতাটাকে বাটা হয়ে গেছে। বন্ধুরা, আলু কলা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুটা গলে গেছে, তা না আলু গলে গেছে মানে কলা গলে গেছে। ঢেলে নেব। মাছটাকে ভেজে নেব নুন হলুদ দিয়ে। নুন হলুদ নুন দেব, এর হলুদ দেব। এবারে কড়াই তেল দিয়ে মাছটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলো তুলে নেব। ওই তেলে, মাছ ভাজার তেলে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরের ফোড়ন। এই যে গাঁদাল পাতাটা বেটেছিলাম শিলে, এবারে তেলের উপরে গাঁদাল পাতাটা দেবো।
এই গাঁদাল পাতা ভাজার উপরে জিরের গুঁড়ো এক চামচ দেবো, ধনিয়ার গুঁড়ো দেবো। এবার কলা পেঁপে, এই কলা আলু সিদ্ধটা দিয়ে দেবো। হুম বন্ধুরা, মাছ দিয়েছি ঝোলে, এবার অল্প করে নুন দেবো। নুন আগে দিয়েছি, এবার নুন যদি কম হয় ওই জন্য অল্প করে সামান্য নুন দেবো। এবারে চাপা দেবো। হুম আমার গাঁদাল পাতার ঝোল হয়ে গেছে, বাটা মাছের আর কলা আলু দিয়ে। এই যে কালারটা সবুজ হয়েছে, কিন্তু এর খেতে এত সুস্বাদু কি বলবো। আপনারা এইভাবে তৈরি করে খাবেন, আমি যেভাবে রান্না করেছি। হুম গরমের সময় এই ঝোল না খেতে খুব ভালো। বাটি করে, বিশেষ করে বাটি করে চুমুক দিয়ে এই ঝোলটা খাবেন। বন্ধুরা, মাছের ঝোল অনেক রকম করে খেয়েছেন অনেকেই, অনেক চ্যানেলে, ইউটিউবে, এবং আমিও করেছি মাছের ঝোল। তাই এই যে গাঁদাল পাতা, কলা, আলু আর বাটা মাছ দিয়ে, চারা মাছ দিয়ে গাঁদাল পাতার ঝোল করলে খুব সুন্দর, ঠান্ডা এবং সুস্বাদু, শরীরের দিক দিয়েও ভালো, খেতেও ভালো, মনও ভালো লাগবে। তাই এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন। বাড়িতে তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন ঝোলটা কেমন হয়েছে না হয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। অনেক দিনের পর আমি ভিডিওতে এসেছি, মাঝে মধ্যে ভিডিও হবে। বাড়িতে খুব অসুবিধা আছে, অসুবিধার কারণে ভিডিওটা ঠিক মতন করতে পারছি না। আপনারা কিন্তু পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে আমার ভিডিওটা নিশ্চয়ই হবে।
No.
হয়ে গেছে আমার।